এইরকমই জুমার নামাজের আগে আর পরের নামাজ একটি গুরুত্বপূর্ণ বিষয় এটাতে আমাদের দেশে খুব ভুল আছে এই বিষয়টি একটু ভালো করে বিস্তারিত আলোচনা করি জুমার নামাজের আগে কয় রাকাত নামাজ হ্যাঁ কয় রাকাত পড়বেন কমপক্ষে রাকাত দই মসজিদ নামাজ আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ চার রাকাত নামাজ ঠিক না ওর নাম হচ্ছে কাবুল আল জুমা নামাজ এইরকম কোন নামাজ নেই ভালো করে শুনে রাখে আছে কি নামাজ দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আছে যে সম্পর্কে হাদিস বললাম যে যখন মসজিদে আসবে জুমার সময় হোক অথবা অন্য কোন সময় হোক আসলে দুই রাখাত নামাজ পড়ে তারপরে বসবে দুই রাকাত নামাজ পড়ে কিসের নিয়তে তাহিয়াতুল মসজিদের নিয়তে কাবুল আল জুমার আগে কিছু সন্ন্যত আছে এইরকম নিয়তে নয় বরং এটা মসজিদ সালামে তাহিয়াতুল মসজিদের নিয়েতে এই মর্মে এটা মনে করা যে জোহর আগে যেমন চার রাকাত সন্ন্যাত আছে ওই রকমই আমি জুমার আগে চার রাখার সন্নত করছি এটা ভুল তরিকা এইরকম কিছু নেই এছাড়া নফল নামাজ আপনার ইচ্ছা মতো পড়তে পারেন দুই রাখা তাহেতুল মসজিদ পড়বেন আর তারপরে হয় তেলাওয়াত করেন আর হলে দুই দুই করে পড়ে সালাম ফিরেন আপনি চার পড়েন ছয় পড়েন কখনো আট পড়েন দশ পড়েন দুই পড়েন যা পড়বেন তাই পড়েন এই মর্মে হাদিস আপনাদেরকে শোনাই আবু রাজি আল্লাহ তালা আনহ থেকে বর্ণিত নবী করিম সাল্লা সাল্লাম বলেন মানিপ সালা যে ব্যক্তি গোসুল করলো জুমা দিন সোম্মা আতাল জুমাতা তারপরে জুমায় আসলো ফাসাল্লা মা কুদ্দির তারপরে যা তার ভাগ্যে জুটলো নামাজ পড়লো মা কুদ্দিরা ভাগ্যে যা জুটলো নামাজ পড়লো মানে যতটা পারলো সোম্মা আনসাতা তারপরে চুপ থাকলো হাত্তাই আফরোগামিন খুদবাতে যতক্ষণ খুদবা চললো নীরব হয়ে খুদবা শুনল শোম্মাই ওসাল্লি মাহু তারপর ইমামের সাথে নামাজ পড়লো গোফেরা লাহু তার গুণা মাফ করা হবে মঈ লাহু ও বেনাল জুমাহাতি লোকরা এই জুমা থেকে নিয়ে সামনে জুমা পর্যন্ত গুণা মাফ করা হবে আর শুধু তাই নয় আর কিছু ফাও দেওয়া হবে বলছো বা জিয়াদা তো সালাস আইয়াম বা ফফাদ হলো সালাস হাতে অতিরিক্ত বোনাস দেওয়া হবে আরও তিন দিনের গুণা মাফ তাহলে সাত দিন হইল আর তার সাথে সাথে আরও তিন দিন দশ দিনের গোনা মাফ হবে কি করলে গোসুল করে আসলেন জুমা মসজিদে আসলেন যা পারলেন নামাজ পড়লেন খুদবাস শুনলেন জুমার ফরজ নামাজ পড়লেন তাহলে এই দশ দিনের গোনা মাফ হবে সামনের দিকে হাদিস সহী মুসলিমের হাদিস সালমান ফার্সির আল্লাহ তালান থেকে বর্ণিত এইরকমই কাছাকাছি হাদিস জুমার দিনে যে গোসুল করলো পবিত্রতা অর্জন করলো তারপরে তেল লাগালো শরীর পরিষ্কার পরিচ্ছন্ন করলো খুশবু সুগন্ধি ব্যবহার করলো সোম্মার রাহা তারপরে আসলো ফালাম ইসনাই দুইজনকে সরতে বলল না কাউকে একটু সরোভাই একটু সরোভাই একটু সরোভাই হ্যাঁ হাতের ইশারে হোক বা কথা বললে কোনো কিছু করলো না মা কোতে পার্লা তার ভাগ্যে যা লেখা আছে নামাজ পড়লো তাহলে বোঝা গেল যে নামাজের এখানে পরিমাণ হ্যাঁ নির্দিষ্ট নেই দুই রেখাত সর্বনিম্ন আর চার ছয় আট দশ পনেরো বিশ যা মানে বেজোড় নয় জোট হ্যাঁ দিনে কোনো বেজোড় হ্যাঁ নেই এইরকম কোন বেজন নাই কিন্তু জোড়া নামাজ দুই দুই করে আপনি যা পারবেন তাই পড়তে পারেন সোমাইজা খারাজ আল ইমাম তারপরে ইমাম যখন বেরিয়ে আসলো আনসাতা চুপ থাকলো গোফের আলহ মা বাইন না আলচের জুমাতি লোকরা এখানে আছে তার এই জুমা থেকে ওই জুমা পর্যন্ত গোনা মাফ করা হবে সহি বুখারি হাদিস এখন জুমার আগের নামাজের পরিমাণ আর জুমার পরের নামাজের পরিমাণ সম্পর্কে আপনার হাদিস শোনেন জুমার পরে কয় রেখা নামাজ পড়বেন জুমার পর এদিকের ভাইয়েরা বলেন এদিকে জিজ্ঞেস করেন জুমার আগে চার রাকাত দুই রাকাত জি হ্যাঁ দুই রকম হাদিস আছে দুটাই ঠিক তাই না মসজিদে পড়লে চার পড়া ভালো আর বাড়িতে এসে বাসায় এসে যদি পড়েন তাহলে দুই দুই পড়েন তাহলে আমল হবে এখন এই মর্মে দুই একটা হাদিস শোনায় আপনাদেরকে প্রখ্যাত সাহাবি সাল্লাল জুমাতা আনা আব্দুল্লাহিনসুর রাজি আল্লাহ যখন জুমার নামাজ শেষ করতেন ইনসারাফা বাড়িতে চলে আসতেন ফরজ নামাজ পড়ে জুমা পড়ে বাড়ি চলে আসতেন তারপরে বাড়িতে এসে দুই রাকাত নামাজ পড়তেন সুম্মা কালা তারপরে বলতেন তার ছাত্রদেরকে কানা রসুর উল্লাস ইয়াস না ও জালিকা রসুর উল্লাস তার জীবদ্দশাই এইরকমই আমার মতোই করতেন তার মতোই করলাম আমি জুমাটা পড়ে চলে আসতেন বাড়িতে এসে কয় নামাজ পড়তেন দুই রাকাত নামাজ এটা হচ্ছে নবী কারিমের তাহলে আমলগত সন্ন্যাদ আর তারপরে শোনেন এটা শহীদ মুসলিমের হাদিস আবহাওয়া রজিয়া আল্লাহ তালা থেকে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে যেটা শহীদ মুসলিমে রয়েছে কালা আরসুর উল্লাহ এজা সাল্লাহাদ কুমুল জুমাতা যখন তোমাদের কোনো ব্যক্তি জুমার নামাজ পড়বে ফালিউসাল্লে বা দাহ আরবান তখন সে যেন জুমার নামাজের পরে চার রাখতে নামাজ পড়ে নাই কত রাখাত পড়ে এটা হচ্ছে নবী বচন উক্তি তো নবীসাল্লা বলছেন জুমান নামাজের পরে কয় রাকত নামাজ পড়বে চার পড়বে আর নবী এক আমল কেমন ছিল বাড়িতে এসে দুই রাকাত পড়া দুটোর সমন্বয় করে যদি আপনি আমল করেন সব চাইতে ভালো যেই দিন আপনি মসজিদ থেকে জুমা পড়ে চলে আসলেন বাসায় এসে কত রাকাত পড়বেন দুই রাকাত পড়বেন আর যেই দিন মসজিদেই নামাজ পড়তে হলে বা যারাকে মসজিদেই পড়তে হচ্ছে তারা কত রাকাত পড়বেন চার পড়বেন দুই পড়া যায় যাচ্ছে কিন্তু চার পড়বেন তাহলে নবিসামের সুন্নতুল আমল হবে আবু দাউদে আর হাদিস রয়েছে আবু বলছেন আমার আনা রসুর উল্লাহ বাদাল জুম আতে আর আমাদেরকে রসুর উল্লাহাম নির্দেশ দিয়েছেন জুমার পরে যেন আমরা চার রাকাত নামাজ পড়ি সুতরাং জুমার পরে চার রাকাত মসজিদে যদি পড়েন তো ভালো এতে থেকে অনেক অলমারা বলেছেন যে ঘরে নামাজ পড়া বেশি ভালো সুন্নত নফল না মসজিদে পড়া ভালো দেখেন ঘরে দুই রাকাত পড়লেন নবী সাল্লাম আর মসজিদে পড়লে তাহলে বুঝা গেল যে মসজিদের চাইতে দ্বিগুণ সব পাওয়া যায় কমপক্ষে কোথায়